হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। তো এগুলো হচ্ছে 3.2 ভোল্টের 20 অ্যাম্পিয়ার এক একটা সেলফ। তো এগুলা দিয়ে আজকে 24 ভোল্ট 20 অ্যাম্পিয়ার একটা প্যাক তৈরি করব। তো প্যাকটি কিভাবে তৈরি করবেন সেটাই আজকে জানতে পারবেন। আমি সেলফটি মেপে দেখি কত ভোল্টেজ দেখাচ্ছে। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। দেখুন 3.26 ভোল্ট বরাবর দেখাচ্ছে। তো এগুলো এভাবে হয়ে থাকে 3.2 ভোল্টের। তো এক একটা সেল 20 অ্যাম্পিয়ারের। এভাবে 24 ভোল্ট তৈরি করবেন সেটাই আজকে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করতেছি, ভিডিওটি একটু লং হবে, আশা করি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখলে আপনারা নিজেরাই ঘরে বসে তৈরি করতে পারবেন 24 ভোল্টের একটি প্যাক। তো 24 ভোল্ট কিভাবে প্যাক তৈরি করে সেটাই আজকে জানতে পারবেন। তো ভিডিওটি হচ্ছে যারা নতুন আছেন তাদের জন্য, আর যারা জানেন তাদের জন্য না, যারা প্যাক তৈরি করতে পারেন তাদের জন্য, তাদের উদ্দেশ্য করে বানাচ্ছি না। যারা নতুন আছেন প্যাক তৈরি করতে জানেন না তাদের উদ্দেশ্য করে ভিডিওটি বানাচ্ছি। তো প্রথমত চারটি চারটি করে নিতে হবে। তো নেগেটিভ, পজিটিভ, নেগেটিভ, পজিটিভ, এভাবে চারটি করে সেট করতে হবে। তো একটির সাথে একটি বাজানো অবস্থায় থাকতে হবে। তো সেটাই আজকে করে দেখাবো। তো আপনারা চাইলে নিজেও এভাবে করে নিতে পারেন। দেখুন দ্বিতীয়টির কাজ শেষ।
পজিটিভ থেকে শুরু হবে, পজিটিভ, নেগেটিভ, পজিটিভ। তো দেখুন প্যাকটি এভাবে তৈরি হয়েছে। তো আমি একটু ট্যাপিং করে নিচ্ছি যাতে আরো শক্ত হয়ে লাগে। তো দেখুন ট্যাপিং করে নিচ্ছি। তো এখান থেকে শুরু হয়ে এভাবে ঘুরে আসবে। তো এদিকে প্লাস মাইনাস এভাবে বের হবে। তো এবার কানেকশন করার পালা। এখানে একটু একটু করে রং ধরে নেবেন। তো প্রথমত এখান থেকে শুরু করবেন। তো দেখুন এখান থেকে হয়েছে এখানে আসছে, এখান থেকে হয়ে এখানে আসছে, এখান থেকে হয়ে এখানে আসছে, এখান থেকে হয়ে এখানে আসছে, মাঝে খালি খালি আছে। তো কালেকশনটি এভাবে হবে। এরপর ঘুরে নিতে হবে। এরপর কালেকশনটা এখান থেকে এখানে হবে।
তো দেখুন এখান থেকে এখানে হয়েছে, এখান থেকে এখানে হয়েছে, এখান থেকে এখানে হয়েছে, এটা পজিটিভ বের হবে, এটা নেগেটিভ বের হবে। তো দেখুন এইভাবে কালেকশনটি করছি, এখান থেকে শুরু হয়ে এখানে, এখান থেকে রাউন্ড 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 হয়ে এখানে। তো এখানে এ সাইডটা একসাথে, এ সাইডটা একসাথে, মাঝে ফাঁকা আছে। এরপরে এখানে এসে জয়েন্ট হয়েছে, তো এই দুইটা এই চারটা একসাথে হয়ে জয়েন হয়েছে, এখানে পজিটিভ নেগেটিভ বের হয়েছে। তো আমি মাপি দেখাচ্ছি মাল্টিমিটারে 200 ভোল্টে সেট করে নিলাম। তো এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। দেখি কত ভোল্টেজ দেখাচ্ছে। দেখুন 26.6 ভোল্ট আসতেছে, বরাবর 26.6 ভোল্ট দেখাচ্ছে। দেখুন এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। দেখুন কত ভোল্টেজ দেখাচ্ছে, 26.6 ভোল্ট বরাবর আসতেছে। এ হইল কালেকশন। তো দেখুন এখন 24 ভোল্টের একটা প্যাক তৈরি হয়েছে। এখানে 20 অ্যাম্পিয়ার হয়েছে, যেহেতু 8টা সেলফ আছে, তো 8টা সেলফে 4টা দিয়ে 12 ভোল্ট হয়, 8টা দিয়ে 24 ভোল্ট, যার কারণে অ্যাম্পিয়ারটা বাড়ে নাই। 20 অ্যাম্পিয়ার 20 অ্যাম্পিয়ারই আছে। অ্যাম্পিয়ার বাড়াতে হলে আরো সেলফ এখানে লাগাতে হবে, তো আরো 8টি লাগাইতে হবে, অ্যাম্পিয়ার হবে।
তাহলে চলে।
এভাবে কালেকশনটি করতে হবে। তো যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য করে এই প্যাকটি তৈরি করলাম। আপনারা চাইলে এভাবে করলে 24 ভোল্ট হয়ে যাবে। তো দেখুন পিছনের কালেকশনটি এভাবে হয়েছে, এই দুইটা জয়েন হয়েছে, এই দুইটা জয়েন হয়েছে, এই দুইটা জয়েন হয়েছে, এই দুইটা জয়েন হয়েছে, মাঝে ফাঁকা আছে। তো এখানে 8টি এভাবে কালেকশন হয়েছে। এখানে এসে এই দুটি জয়েন হয়েছে, এইখানে ফাঁকা আছে, এই দুটি জয়েন হয়েছে, এই চারটি জয়েন হয়েছে, এখানে ফাঁকা আছে। তো এভাবে হয়ে কালেকশনটি এভাবে ঘুরে এসে এখানে এটা নেগেটিভ বেড়েছে, এটা পজিটিভ বেড়েছে, টোটাল 24 ভোল্ট হয়ে গেছে। তো 26.6 ভোল্ট দেখাচ্ছে, তো এরকমই দেখাবে, 25-26 ভোল্ট এরকমই আসবে।
তো 24 ভোল্টের একটি প্যাক তৈরি হলো। আপনারা চাইলে এভাবে প্যাক তৈরি করে নিতে পারেন খুব সহজে। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে খুব সহজেই 24 ভোল্ট কীভাবে হয় সেটা জানতে পারবেন। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য করে ভিডিওটি বানানো, আর যারা তো জানেন তাদেরকে তো আর বলতে হচ্ছে না। তো আপনারা এভাবে করে নিতে পারেন। আর কোনো যদি প্রশ্ন আপনাদের থেকে থাকে আমাকে মেসেজ করতে পারেন, তো যে কোনো প্রশ্নের উত্তর আমি দিব। তো আমার এই চ্যানেলে এই টাইপের ভিডিওগুলোই আসে, ফসফেট ব্যাটারি, আইপিএস, ইউপিএস, তারপরে ইনভার্টার, তারপরে আপনার এমপ্লিফায়ার সার্কিট, এমপ্লিফায়ার বক্স, এই টাইপের ভিডিওগুলাই আমি রিভিউ করে থাকি, সাউন্ড টেস্ট করে থাকি। তো আপনারা চাইলে যে কোনো এমপ্লিফায়ার সম্পর্কে জানতে চাইলে মেসেজ করতে পারেন, লিথিয়াম ফসফেট ব্যাটারির জন্য জানতে চাইলে মেসেজ করতে পারেন। মেসেজ করলে আমি মেসেজের উত্তর দিব। তো যে কোনো সমস্যায় পড়লে তো আমি আপনাদেরকে এই বিষয়গুলো নিয়েই আমি আপনাদেরকে সাজেশন দিতে পারবো। যারা নতুন আছেন, যারা বুঝতেছেন না বা তৈরি করতে পারতেছেন না, প্যাক তৈরি করতে পারতেছেন না, বুঝতেছেন না, তো তারাই আমাকে মেসেজ করতে পারেন, SMS করতে পারেন, কমেন্ট করতে পারেন। তো যেটাই করেন সাথে সাথে উত্তরটি পেয়ে যাবেন। সাইকেলের জন্য তো সাইকেলে খুব ভালো চলে। তো এই লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো খুব শক্তিশালী। তো 2000 সাইকেলের ব্যাটারিগুলা, তো যেহেতু রিকন্ডিশন 2000 থাকে না, 1700 1800 থাকে। তো 20 অ্যাম্পিয়ার এক একটা সেলফ, এক একটা সেলফের ওয়েট হবে আধা কেজি। তো 24 ভোল্ট কীভাবে তৈরি করে সেটা আজকে জানতে পারলেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।